গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। এখন বাজে সাড়ে তিনটে। সাড়ে তিনটের সময় ট্রেন থেকে নামে নেমে আসলাম। আজকে না অনেক মানে লাস্ট স্টপেজ দিয়ে দিয়েছিল, পাঁচ নম্বরে নামিয়ে দিয়েছে। আমি আমি
এখানে আমাদের যেতে হবে এক নম্বর প্ল্যাটফর্মে। আমাদের আজকে নামিয়ে দিয়েছে পাঁচ নম্বর প্ল্যাটফর্মে। আসতে মানে আস্তে আস্তে না এতটা কষ্ট হয়ে গেছে ব্রিজের উপর থেকে, কি বলবো তোমাদেরকে। আর এখন বাজে সাড়ে তিনটে, পাক্কা সাড়ে তিনটের সময় নামিয়ে দিয়েছে। আর বাস পাবো হচ্ছে আমরা ছটার সময়, ছটার আগে বাস খোলে না। তো এতক্ষণ বসে থেকে কী করবো, ভাবছি একটা লোকাল ট্রেন লেগে আছে এখানে, সেটাতেই উঠে পড়লাম। ছেলেকে উঠিয়ে দিলাম, আমি একটু যাচ্ছি টিকিটটা কেটে নিয়ে আসি, কেননা আমাদের তো টিকিটটা এই পর্যন্তই ছিল, এবার তো আমাদের আরও দূরে যেতে হবে। যার জন্য আমি টিকিটের ওখানে লাইন দিয়ে দাঁড়িয়ে পড়লাম যে দুটো টিকিট কেটে নিই। টিকিট না কাটলে সকাল সকাল যদি টিটিতে ধরে তখন তো আরও একটা মুশকিল হয়ে যাবে, আমাদের একদম ডাইরেক্ট মামার বাড়িতে নিয়ে চলে যাবে। চলো যাই হোক, টিকিটে লাইন দিয়ে রেখেছি। আর এখনও লোকাল ট্রেনে কিন্তু আমাদের অনেকটাই যেতে হবে। যেই টাইমে বাস ছাড়বে সেই টাইমে কিন্তু আমরা অবশ্য ঘরেও পৌঁছে যাবো, বুঝতে পেরেছো? চড়ে উঠলাম, দেখো ট্রেনের মধ্যে উঠে পড়লাম। এখন এই ট্রেনে আমাদের লেগে যাবে এক থেকে এই আধা ঘন্টার থেকে একটু বেশিই লাগবে, পঁয়তাল্লিশ মিনিট লেগে যাবে যেতে যেতে। তাই এটার মধ্যেই বসে পড়লাম। আগে কিন্তু যখন উঠেছিলাম ট্রেনটার মধ্যে প্রচণ্ড ফাঁকা ছিল, এখন একটু লোকজন হয়েছে, তবে একদম ফাঁকা ট্রেনে উঠতেও খুব ভয় লাগে জানো তো, কী বলবো। আরও একটা ট্রেন পাল্টাতে হবে কিন্তু আরেকটা ট্রেনে উঠে পড়লাম, ওই ট্রেনটা আমাদের নামিয়ে দিল দমদমে।
বন্ধুরা আমি
দমদম থেকে আরেকটা ট্রেনে উঠে পড়লাম। আর চোখটাও লেগে লেগে আসছে, কিন্তু আমি কিন্তু ঘুমোইনি, এমনি শুয়েছিলাম। আর ছেলে রয়েছে, ছেলের ব্যাগ মানে ব্যাগগুলো রয়েছে, ঘুমানো যায় ফাঁকা ট্রেনে। আর মানে ফাঁকা ট্রেনে একটু একটু ভয়ও লাগে, যার জন্য ঘুমটাও আসছিলো না, রাত্রিবেলাও ঘুমোতে পারিনি। কিন্তু ছেলে বড় হয়ে গেছে, প্লাস একটা টিকিটই কাটা ছিল, তাই এই পাশ ওপাশ হয়ে একটু দুজনে শুয়েছিলাম, কিন্তু ঘুম তো আর হয়নি বলো। দেখছিলাম কোন স্টেশন আসলো।
হ্যাঁ একটু একটু ঠান্ডা আছে এখনও এখানে। আমরা সবে নামলাম। আর এখন যদি ট্রেনে করে না আসতাম তাহলে আমরা এখনও বাস বাসে অপেক্ষায় ওখানেই বসে থাকতাম। ছটার সময় বাস ছাড়তো, তা আমরা তাড়াতাড়ি করে পিছনে পিছনে চল, গড় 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 করে দৌড়াচ্ছে। হ্যাঁ, ট্রেনে করে বুদ্ধি করে এসেছি বলে তো তাড়াতাড়ি করে চলে আসতে চলে আসতে পেরেছি। এখন একটা টোটো ধরবো আর পাঁচ মিনিটের মধ্যে বাড়ি চলে যাবো, তাই তো বাবা? ঠেলা গাড়িতে উঠতে উঠে বসেছি, আর পাঁচ মিনিট লাগবে বাড়ি যেতে, কেননা একটাও ভ্যান অটো কিছুই পাওয়া যাচ্ছে না। অটো তো নেই, টোটোও নেই, তা ভ্যানেই চলে যাচ্ছি বাড়িতে। ঠান্ডাটাও কিন্তু বেশ আছে, সকালের দিকটা একটু ঠান্ডা লাগছে।
চলে এসেছি, কে দেখি জায়গা আছে বাড়িতে। বাহ, এ বলছে welcome to Kolkata. কে কলে, মা না দিদি? মা কই দেখি, মেরা মাম্মি হ্যাঁ।
আমার মা মেয়ে আসার আনন্দে আরও সকাল সকাল উঠে পড়েছে। একে তোই সকালবেলা ওঠে, আরও সকালে উঠেছি। আমি একটা জিনিস দেখে আমার খুব ভালো লাগলো, নানান রকমের ধোত্রা ফুল লাগিয়েছে। এগুলোকে নাকি পাহাড়ি ধোত্রা ফুল বলা হয়। আমি অবশ্য জানি না এটা পাহাড়ি ধোত্রা ফুল কি অন্য কিছু, তবে সবাই বলে। আর মেয়ে আসার আনন্দে মা তো রান্না বান্না করা শুরু করে দিয়েছে। এই দেখো, এই দিকটাতেও কত সুন্দর করে ফুল গাছ লাগিয়েছে। আর আমি কিন্তু দুটো তুলসী গাছ লাগিয়ে গেছিলাম, সেগুলো কিন্তু বড় বড় হয়ে গেছে। আর প্রত্যেক বছর মা এরকম গাঁদা ফুল লাগায়। আর আমাদের এই পাশে দরজাটা বন্ধ আছে, তার মানে আমার দিদি এখনও ঘুমাচ্ছে। তা চলো বন্ধুরা, যাই হোক না কেন আমরা কিন্তু মা আর ছেলে দুজনেই ভালোভাবে পৌঁছে গেছি বাড়িতে, আমি মায়ের কাছে। চলো ভিতরে যাই।
তুমি তো পাতলা, এত রোগা হয়ে গেছো তুমি,
অনেক রাত ধরে ঘুমাই না।
কেন ঘুমাও না?
কি জানি জানি না, তোরা আসবি তাই আজ সকাল সকাল তোরা ভাত বসে।
কেন আমরা এসে কি খেতাম কি?
না না, ভাতটা বসাই।
হ্যাঁ, মা রান্না বসিয়ে দিয়েছে, ভাত বসিয়ে দিয়েছে।
কাঁচা লঙ্কার জন্য
থাক না, এখন রাঁধতে হবে না। এখন রাঁধতে কে বলেছে? আমি একটু ফ্রেশ হয়ে যাই না।
কি খেয়েছিস কালকে রাত্রে?
কালকে রাত্রিবেলা কিছুই খাইনি।
না না খেয়েছিলি?
এই হ্যাঁ, কিছু আনিনি তাই খাইনি।
কিছু রাস্তায় তো খাইতে পারতি, ছেলে কি খেয়েছে?
ছেলেকে দিয়েছিলাম ইয়ে কিনে, পুরি সবজি।
এই ট্রলিটা কিনছিস আমাদের?
না, এটা ট্রলিটা আমার বড় যায়, আমি ঘুমাবো।
জামা কাপড়গুলো তো ধুতেই হবে, তবে এখন আর কিছু করবো না, আমি এখন আগে ঘুমোবো। কেননা সারা রাত ধরে ঘুমাইনি, একটাই সিটের উপর বসেছিলাম এদিক ওদিক করে। আমি কিন্তু আগে একটু ঘুমিয়ে নেবো, যাই হবে হবে, যা হবে দু ঘন্টা ভালো করে ঘুম নিয়ে নেবো আগে, তারপর উঠে একটু কাজ বাজ করবো। তা চলো বন্ধুরা, আমি আগে একটু ঘুমিয়ে নিই, ঠিক আছে? তোমরা কিন্তু আমার ভিডিওটাকে কেউ স্কিপ করো না, ফুল ভিডিওটা দেখো। আমাকে আমাকে ঘুম থেকে উঠিয়ে দিয়ে মা কিন্তু কাজে চলে গেছে, জানো তো। তাই উঠে ভাবলাম একটু জামা কাপড়গুলো একটু ধুয়ে নিই। এই যে ছেলে জুতো প্যান্ট জামা সবই ধোয়া বাকি ছিল, অত দূর থেকে এসেছি, তা না ধুয়েই তো ঘুমিয়ে পড়েছিলাম। এখন যদি রেখে দিতাম তাহলে মা ধুয়ে দিত এসে, কিন্তু সে মায়ের অপেক্ষায় আর থাকবো না। আর মাকে দিয়ে কতই বা করাবো, দেখলেই তো আমার মা কত রোগা হয়ে গেছে।
কেমন হয়ে গেছে, ঠিকমতো খাওয়া দাওয়া করে না, ঠিকমতো ঘুমাতে পারেনি, খালি কাজ আর কাজই করে যায় সারা জীবনটাই না কাজ করেই গেল। আমার মা কখনো ঠিকভাবে খায় না। এই সকালবেলা রান্না করেও যদি চলে যায় তবু খেয়ে যাবে না, আজ রান্না পরেও করি তবুও খেয়ে যাবে না। আমার মার নাকি খেলে কষ্ট হয়, তার জন্যে আর খায়নি। মা রান্না টান্না করে রেখে চলে গেল। আমাকে বললো ওঠ, অনেকক্ষণ হয়ে গেছে। তা আমি উঠে ছেলে জামা আমার জামা প্যান্টগুলো একটু ধুয়ে দিলাম, এখনই স্নানটা করে নেব। আর এদিকে মা সকালবেলা কত রকম জামা কম্বল টম্বল সব কিছু কেচে রেখে গেছে। এদিকে আমার ছেলে কিন্তু ঘুমায়নি, আমার ছেলে বসে বসে আমার সাইকেলটা ঠিক করেছে। আমার সাইকেলটা প্রচণ্ডই খারাপ হয়ে গেছিলো, মানে জং ধরে গেছিলো, কেমন নোংরা পড়ে গেছিলো, কেননা এখানে তো চালানোর কেউ ছিল না, তার জন্য ঘরে পড়ে পড়ে থাকলে আর যাই মানে যা আর কি হয়, তোমরা সবাই বুঝতেই পারছো। তা চলো আমার এখন সব কিছু হয়ে গেছে, আমি এখন স্নান টান করে তারপরে বাজারে বেরোবো, কেননা একটু বাজারে যেতে হবে, অনেক রকম কাজ আছে। তা চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। বাকি তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমাকে একটু ভালোবাসা দিও।